নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো ডিসেম্বর মাসের পঁচিশ ও ছাব্বিশ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুদিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে এবং তার কি প্রভাব পড়বে কুম্ভ রাশির লোকেদের দৈনন্দিন জীবনের উপর, সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কি প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে প্রথমে বলবো এই দুদিনে গ্রহ ও নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। পঁচিশে ডিসেম্বর সোমবার দু হাজার তেইশের শেষ সোমবার, এটি শুক্লপক্ষের চতুর্দশী তিথি। রোহিণী নক্ষত্র থাকবে, ভীষণ ভালো যোগ থাকবে এদিন, লক্ষ্মী যোগ থাকবে, চন্দ্রমা এই দিনও বৃষভ রাশিতেই থাকবে এবং সূর্য ধনুরাশি মূল নক্ষত্রে থাকবে এবং বুধের সঙ্গে তার বুধাদিত্য যোগটিও থাকবে। এছাড়াও থাকবে সর্বাসিদ্ধি যোগ ও অমৃতসিদ্ধি যোগ। তবে শুক্রদেব এদিন রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে গোচর করবে। ছাব্বিশে ডিসেম্বর মঙ্গলবার শুক্লপক্ষের পূর্ণিমা তিথি, এটিও এই বছরের শেষ পূর্ণিমা তিথি। মৃগশিরা নক্ষত্র থাকবে এবং পার্বতী যোগ থাকবে এই দিন। চন্দ্রমা সকালেই রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে গোচর করবে এবং সূর্য ধনু রাশি মূল নক্ষত্রতেই থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি ও যোগ। এবার বিস্তারিত বলবো রাশিফল সম্পর্কে। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। যদি স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা চলে থাকে তাহলে অবশ্যই স্বাস্থ্যের উপর বিশেষ নজর এদিন দিতে হবে। তবে এই দিন যদি কোনো কাজকর্ম করে থাকেন বা নতুন কোনো কাজকর্ম করতে যান তাহলে পিতার সহযোগিতা খুব কাজে লাগবে। আর্থিক লাভ হয়ে থাকবে, কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়ে থাকতে পারে। এই দিন মোটামুটি একাধিক যোগ রয়েছে, সর্বাসিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, রবি যোগ এবং বুধাদিত্য যোগ। তাই এই সমস্ত যোগের প্রভাব কোনো না কোনোভাবে কার্যক্ষেত্রের উপর পড়বে, আপনাদের আর্থিক স্থিতির উপর পড়বে। এই দিন মোটামুটি আপনাদের উৎসাহ যথেষ্ট থাকবে সমস্ত কাজকর্মের প্রতি। নিজেদের মনের কথা খুলে বলতে পারবেন। বৃষভ রাশিতে যতক্ষণ পর্যন্ত চন্দ্রমা থাকবে সমস্ত দিক যথেষ্টই পজিটিভ থাকবে। বিকেলের দিকে সময়টা আপনাদের কাছে যথেষ্ট শুভ যাবে। তবে এই দিন কোনো না কোনো দিক থেকে শুভ কোনো সমাচার পেতে পারেন। এই দিন যদি কুম্ভ রাশির লোকেরা লোনের জন্য কোথাও অ্যাপ্লাই করে থাকেন তাহলে সেই দিক থেকেও পজিটিভ কোনো রেজাল্ট পেয়ে থাকবেন। যারা বিদ্যার্থী রয়েছেন তারা যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কোনো চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে সেদিক থেকেও পজিটিভ কোনো রেজাল্ট পেয়ে থাকবেন। তবে প্রেম জীবন নিয়ে একটু সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে। এবার বলবো ছাব্বিশে ডিসেম্বর মঙ্গলবার দিনটা কেমন যাবে। এই দিন পূর্ণিমা তিথি। এই দিন অবশ্যই ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করে থাকবেন। এই দিনও বেশ কিছু যোগ রয়েছে যে যোগে আপনাদের জীবনে সুখ এবং সৌভাগ্যের প্রাপ্তি ঘটে থাকবে। তবে চন্দ্রমা এদিন রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে গোচর করবে, অর্থাৎ আপনাদের পঞ্চমভাবে। যদি আপনাদের আদালতে কোনো মামলা মকদ্দমা চলে থাকে তাহলে সেই দিক থেকে খুশির কোনো খবর পেতে পারেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত তারা রাজনৈতিক সংক্রান্ত কোনো সমাবেশে যোগদান করে থাকতে পারে। বা আর্থিক দিক থেকে দিনটা যথেষ্ট ভালো যাবে। কোথাও যদি অর্থনিবেশ করতে চান তাহলে অবশ্যই ভাবনা চিন্তা করে অর্থনিবেশ করবেন। ব্যবসায়ীদের কাছে দিনটা যথেষ্ট ভালো যাবে, অনেক উন্নতি করতে পারবেন নিজ নিজ ব্যবসা ক্ষেত্রে। প্রেম জীবন এদিন ভীষণ ভালো যাবে, পাশাপাশি দাম্পত্য জীবনও।
মোটামুটি দিনটা ভীষণই ভালো যাবে কুম্ভ রাশির লোকেদের কাছে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাকই থাকবে। তবে এই দিন কাজকর্মের জন্য আপনাদেরকে কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হবে, তবেই সেই কাজকর্ম থেকে মনের মতন সফলতা পেয়ে থাকবেন। তবে যারা শেয়ার মার্কেট নিয়ে কাজ করেন বা যারা শেয়ার মার্কেটে যুক্ত, তারা এই দিন শেয়ার মার্কেটে অর্থনিবেশ করার জন্য অনেক পরিকল্পনা করে থাকতে পারেন। শুক্রদেব রাশি পরিবর্তন করে আপনাদের কেরিয়ারের ঘরে অর্থাৎ বৃশ্চিক রাশিতে গোচর করেছে, তার ফলে যারা কেরিয়ার নিয়ে চিন্তিত বা যারা কেরিয়ার নিয়ে অনেক প্রচেষ্টা করে চলেছেন তাদের কিন্তু সেদিক থেকে ভীষণ ভালো ফল আসবে। সমস্ত দিক বিচার করলে এটুকু বলা যেতে পারে এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের ঠিকঠাকই থাকবে। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।